মাত্র 5টা প্রশ্ন ভালো করে পড়ো। হ্যাঁ, মাত্র 5টা প্রশ্ন, বেশি প্রশ্ন করতে হবে না। আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, তোমরা জানো যে শ্রবণ স্যার যখন সাজেশন দেয় একদম ধামাকা সাজেশন বার করে দেয়। আর হ্যাঁ, আমি কিন্তু এই সাজেশন অনেক আগে দিয়ে দিয়েছি, ইউটিউবে পাবলিক করে দিয়েছি, তবে একটু প্রশ্ন সংখ্যা বেশি ছিল। এখন তোমার যেহেতু কালকের পরীক্ষা, প্রশ্ন অনেকটা কমিয়ে দিচ্ছি। আর অতি সংক্ষেপে কি বলছি ভালো করে শোনো, প্রশ্নগুলি প্যাটার্ন পড়ে পড়ে বলবো না, অতি সংক্ষেপে আমি বলে বলে দেবো, কোন দাগে কি প্রশ্ন পড়বে সেটাও বলে দেবো। সবাইকে বলছি, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমরা জানো যে শ্রবণ স্যারের আগে নাম্বার 1 সাজেশন চ্যানেল ছিল, এই নামে দুর্ভাগ্য কারণবশত চ্যানেলটা বন্ধ হয়ে যায়। তো যাই হোক, তোমার জন্য আমি সঙ্গে রয়েছি, প্রশ্নগুলি দিচ্ছি, একদম দাগে দাগে মিলিয়ে দিচ্ছি, প্রশ্নগুলি লিখে নাও। তোমাদের কালকের পরীক্ষায় এরকম দাগে দাগে থাকবে। মনে করো প্রশ্নটা আমি তৈরি করে দিচ্ছি, ভালো করে শোনো, মনে করো প্রশ্নটা আমি তৈরি করে দিচ্ছি, হ্যাঁ প্রশ্ন আমি তৈরি করে দিচ্ছি। তাহলে দেখো, তোমরা যারা বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো, কালকে পরীক্ষা রয়েছে CC-13 পেপারে, প্রশ্নগুলি লিখে নাও। তোমাদের 1 নম্বর মডেলে রয়েছে বীরাঙ্গনা কাব্য, মাইকেল মধুসূদন দত্তের লেখা বীরাঙ্গনা কাব্য থেকে তোমরা ভালো করে স্টার মারো। তোমাদের প্রশ্ন হবে একের দাগে ক এবং খ, একের দাগে ক এবং খ একসাথে রেখেছি প্রশ্ন। দেখো রেখেছি জনা চরিত্র, কি বলছি না জনা চরিত্র পরীক্ষায় পড়বেই, জনা চরিত্র, সোমের প্রতি তারা, বীরাঙ্গনা কাব্যের সার্থকতা, এই তিনটে প্রশ্ন ভালো করে পড়ো। ক দাগ এবং খ দাগের জন্য একের দাগে যে প্রশ্ন পড়বে ক এবং খ যে কোনো লিখতে হবে একটা। তাই দিচ্ছি কি জনা চরিত্র, সোমের প্রতি তারা, বীরাঙ্গনা কাব্যের সার্থকতা। ওকে, এবারে চারের দাগের প্রশ্ন হবে, শোনো, চারের দাগের প্রশ্ন হবে ক এবং খ, প্রশ্নের মান 5, ঠিক আছে। চারের দাগের প্রশ্ন হবে ক এবং খ, প্রশ্নের মান 5। আমি প্রশ্ন রাখছি, একটাই প্রশ্ন দিচ্ছি, কি প্রশ্ন? বীরাঙ্গনা কাব্যের পাশ্চাত্য প্রভাব, বীরাঙ্গনা কাব্যের পাশ্চাত্য প্রভাব, এটা অবশ্যই করতে হবে, ঠিক আছে। আর কি প্রশ্ন করবে? এখানে ক এবং খ প্রশ্ন হয়, তাহলে এটা ক দাগে রাখো, ক দাগ, আর খ দাগের জন্য একটু বেশি করে প্রশ্ন করতে হবে, খ দাগের জন্য প্রশ্ন করতে হবে। তোমরা একটু লিখে নাও, দ্বারকনাথের প্রতি রুক্মিণী, লিখে নাও দ্বারকনাথের প্রতি রুক্মিণী। পরবর্তী দশরথের প্রতি জননী কেকয়ী, তারপরে লক্ষ্মণের প্রতি শূর্পণখা। পরবর্তী প্রশ্ন, শকুন্তলার পত্রিকা কিভাবে একটি অভিযোগপত্র হয়ে উঠেছে বুঝিয়ে দাও। এটা তোমরা করবে খ দাগের জন্য, খ দাগের জন্য প্রশ্নটি বেশি করতে হবে, রিস্ক কেউ নিবে না। আর এই যে প্রশ্নগুলি বললাম, দ্বারকনাথের প্রতি রুক্মিণী, সরি, হ্যাঁ, দ্বারকনাথের প্রতি রুক্মিণী, দশরথের প্রতি জননী কেকয়ী, লক্ষ্মণের প্রতি শূর্পণখা। এই যে প্রশ্নগুলি বললাম, এখান থেকে একটা প্রশ্ন আবার থাকতে পারে সাতের দাগে ক। কি বলছি না, সাতের দাগে তোমাদের প্রশ্ন হবে ক, খ, গ, এরকম প্রশ্ন হবে। তাও বলছি একের দাগে সাতের দাগে কয়ে প্রশ্ন হবে 3 নম্বর মডিউল থেকে। তাহলে আমি তাও বলছি যে প্রশ্নগুলি এখানে বলছি এই ভাগ থেকে বলছি, এই ভাগ ভালো করে শোনো, পরীক্ষায় আসবে একদম দাগে দাগে মিলে যাবে। তাহলে যেটা বললাম দ্বারকনাথের প্রতি রুক্মিণী, দশরথের প্রতি জননী কেকয়ী, লক্ষ্মণের প্রতি শূর্পণখা, এই যে প্রশ্নগুলি বললাম সাতের দাগে কয়েও একটা আসতে পারে, ভালো করে পড়বে, কারণ সাতের দাগে প্রশ্ন হবে 1 নম্বর মডিউল থেকে, 2 নম্বর মডিউল থেকে খ, 3 নম্বর মডিউল থেকে গ, লিখতে হবে যে কোনো একটা। তাহলে যে কোনো একটা মডিউল থেকে করলে হয়ে যাবে। তাহলে যে বড় বড় প্রশ্ন হবে A to Z প্রশ্ন কমন পাইয়ে দিচ্ছি। তাহলে এখানে অতিরিক্ত খ দাগে যেগুলো বললাম ভালো করতে হবে। এবারে চলো দুই দাগ, দুই দাগে প্রশ্ন হবে ক দাগ খ দাগ, দুই দাগে প্রশ্ন হবে ক দাগ খ দাগ। আমি তোমাদের বলছি তোমরা এই খ দাগের জন্য ভালো করে করো, একটাই প্রশ্ন দিচ্ছি খ দাগের জন্য। কি কটা প্রশ্ন? মাত্র একটা প্রশ্ন। কি প্রশ্ন না নারী, এবছরের নারী পরীক্ষায় পড়বে দুই দাগের খ। এবছরের পরীক্ষায় কালকের প্রশ্ন হবে, তোমরা কালকে পরীক্ষা দেবে তো, কালকের এই প্রশ্নটা পরীক্ষায় পড়ে বসে আছে, লিখে নাও। যদি মনে করো যে স্যার আমাকে একটাই প্রশ্ন দিন, পরীক্ষার খাতা দিক আর না দিক, প্রশ্ন দিক আর না দিক, আমি একটাই প্রশ্ন লেখা স্টার্ট করে দেব। তাহলে বলছি এই নারীটা ভালো করে করো, পরীক্ষার প্রশ্ন দিক আর নাই দিক, এটা লেখা স্টার্ট করে দেবে, কারণ এটা পরীক্ষায় পড়ে বসে আছে, লিখে নাও। নারী দুই দাগে খ, দুই দাগে ক্ষয়ে প্রশ্ন পড়বে নারী, তাহলে চার দাগে প্রশ্ন লিখেছি, হ্যাঁ দুই দাগে ক্ষয়ে প্রশ্ন হবে নারী, ঠিক আছে। এবার দেখো তোমাদের পাঁচের দাগে প্রশ্ন হবে ক দাগ এবং খ দাগ, ঠিক আছে। তার আগে একটা বলি, দুই দাগে কয়ে প্রশ্ন হবে, তার জন্য বলা হয়নি নিরুদ্দেশ যাত্রা আর বৈষ্ণব কবিতা, হ্যাঁ ঠিক আছে। দুই দাগে কয়ে প্রশ্নের জন্য করবে নিরুদ্দেশ যাত্রা আর বৈষ্ণব কবিতা, তাও বলছি খ দাগটা ভালো করে সিলেক্ট করবে। আর এই যে দু নম্বর মডিউল থেকে, দু নম্বর মডিউল থেকে পাঁচের দাগে প্রশ্ন হয়, 5 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের জন্য এই যে এখানে প্রশ্ন হবে পাঁচের দাগে, 5 নম্বরের প্রশ্ন হবে পাঁচের দাগে, ঠিক আছে। ক বিভাগ আর খ বিভাগ, তাহলে ক বিভাগ থেকে লেখা হয়েছে বসুন্ধরা, হ্যাঁ ক দাগে লেখা হয়েছে বসুন্ধরা, আর লেখা হয়েছে সোনার তরী। আমি তাও বলছি খ বিভাগ থেকে করবে, অর্থাৎ 2 নম্বর স্টেপ থেকে করবে, হ্যাঁ অভিশাপ আর বিদ্রোহ, এইটা ভালো করবে। নারী অভিশাপ বিদ্রোহ, নারী অভিশাপ বিদ্রোহ, নারী অভিশাপ বিদ্রোহ। তা বলছি 10-এর জন্য পরীক্ষায় বলে নারী, ভালো করে স্টার, ঠিক আছে। এবার চলো 3 নম্বর মডিউল থেকে, 3 নম্বর মডিউল থেকে 3 দাগে প্রশ্ন পড়বে, 3 নম্বর মডিউল থেকে 3 দাগে প্রশ্ন পড়বে ক আর খ। ভালো করে শোনো, 3 নম্বর মডিউল থেকে প্রশ্ন হবে ক এবং খ। তাহলে আমি তোমাদের 5টা প্রশ্ন উল্লেখ করেছিলাম না থাম্বনেলে, তাহলে একটা, দুটো, তিনটে আর এই চারটে বড় প্রশ্ন, আর এই হলো 5টা প্রশ্ন। 5টার 5টাই বলছি কমিয়ে দেখো। এই ক দাগে যে প্রশ্ন পড়বে 3-এর ক, সেটা হচ্ছে বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসু কি না, ওটা হচ্ছে বুদ্ধদেব বসু ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের বুদ্ধদেব বসু করছো 3-এর দাগে ক, এটা করছো 5 দাগে প্রশ্ন দিয়েছি, দেখো 5 নম্বর প্রশ্ন, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বুদ্ধদেব বসু অবশ্যই ভালোভাবে পড়বে। এবার দেখো তোমাদের এখান থেকে 5 নম্বরের প্রশ্ন হবে 6 দাগে। এই দেখো, এই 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 দেখে দিয়েছি, এই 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 এখানে প্রশ্ন হবে 3 নম্বর মডিউল থেকে প্রশ্ন হবে 6 দাগে ক। তার জন্য তোমরা করবে, লিখে নাও, জীবানন্দ দাসের রাত্রি কবিতা, জীবানন্দ দাসের রাত্রি কবিতা, এটা হয় এখানে আসতে পারে, 6 দাগে কয়ে আসতে পারে, না হলে এটা ঘুরিয়েও আসতে পারে। তাহলে লিখে নাও জীবানন্দ দাসের রাত্রি কবিতা, হ্যাঁ, সুধীন্দ্রনাথ দত্তের সংবাদ কবিতা, বিষ্ণুদের প্রচ্ছন্ন স্বদেশ কবিতা, এইটা অবশ্যই করবে। এবার দেখো যারা খ বিভাগকে করতে চাইছো, খ বিভাগে তোমাদের রাখা হচ্ছে বোধন। কি রাখা হচ্ছে? বোধন। বোধন ভালো করছো, বোধন। আর এই যে বোধন যদি হয়ে যায়, আর 3-এর দাগে খ, আর এই 3-এর দাগে 6 দাগে প্রশ্ন হবে 3 নম্বর মডিউল থেকে। এখানে প্রশ্নের জন্য করবে তোমরা বধূ, কি বললাম? বধূ, বধূ আর বৃক্ষ, বধূ। তাহলে বধূ কার? না সুভাষ মুখোপাধ্যায়ের বধূ, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা বধূ। আর করছো কবিতা সিংহ, কবিতা সিংহর বৃক্ষ, কবিতা সিংহের লেখা বৃক্ষ। আর করছো সুনীল গঙ্গোপাধ্যায়ের স্মৃতি শহর। এই গোটা প্রশ্ন পড়লেই আমি চ্যালেঞ্জ করে বলছি A to Z প্রশ্ন কমন, একদম চেঁচিয়ে জোর গলায় কথা বলছি, কারণ তোমরা জানো যে কালকের পরীক্ষায় বেশি বড় করলে হবে না। আর শোভন স্যার যখন সাজেশন বার করে একদম ধামাকা সাজেশন বার করে, সে বলছি এই প্রশ্নগুলি পরীক্ষায় কালকে আসবে CC-13 পেপারে, অবশ্যই লিখে নাও কালকে আসছে, একদম চ্যালেঞ্জ করে বলছি 100% আসতে হবে, না আসলে সব বই লেখা ছেড়ে দেবো, আর বই লিখবো না। চ্যালেঞ্জ করে বলছি এই প্রশ্ন যদি না আসে বই আর লিখবো না, পাবলিশারে যাবো না, একদম চ্যালেঞ্জ করে বলছি এই দাগে দাগে এই প্রশ্ন আসতে হবে, একদম জোর গলা ফাটিয়ে বলছি কালকে আসবে, এই প্রশ্ন আসতে হবে।
আমি তাও তোমাদের সামনে কথা দিচ্ছি, যদি না আসে বই লেখা বন্ধ করে দেবো। হ্যাঁ, শোভন স্যার যখন যে কথা দেয় সেই কথার মান্যতা দেয়, তোমরা জানো যে শোভন স্যার যখন বলে সেই প্রশ্ন মিলিয়ে দেয়। হ্যাঁ, 100% প্রশ্ন কমন আসতে হবে। সে বলছি ভিডিওটি বেশি বড় করছি না, সবাইকে বলছি প্রত্যেকে চ্যানেলে সাবস্ক্রাইব করো। পরবর্তী তোমাদের সাজেশন আসবে CC-14 পেপারে। এখন তোমরা কালকে পরীক্ষা রয়েছে 13 পেপারটা, এখন এই প্রশ্নগুলি একটু সাজিয়ে নাও। এই প্রশ্নগুলি কিন্তু অনেক আগে দিয়ে দিচ্ছি, 2 থেকে 3 মাস আগে দিয়ে দিচ্ছি, তবে একটু রিভাইজ করে দিচ্ছি, একটু দেখে নাও প্রশ্নগুলি। যারা দেখোনি অতি সংক্ষেপে আলোচনা করলাম, আর যারা আগের ভিডিওটা দেখোনি আগের ভিডিওটা দেখে আসো, ঠিক আছে? এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো অবশ্যই প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করবে। প্রশ্নগুলি কমন আসছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। পরবর্তী সাজেশনের জন্য অবশ্যই অপেক্ষা করে থাকো, অবশ্যই তোমরা সাজেশন পাবে। তো আমি লেখক শোভন স্যার, একজন লেখক হিসেবে যেভাবে গাইড করছি প্রশ্নগুলি অবশ্যই ফলো করতে হবে। তো সবাইকে বলছি এই পর্যন্ত শেষ করছি, অনেক বড় লং ভিডিও হয়ে গেল। তো সবাই বলছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারের পক্ষ থেকে যে আবার সেই নামের চ্যানেল বানানো হয়েছে sroban halder c.c, এই চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। জয়।